আসসালামু আলাইকুম বন্ধুরা, অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, ইউবিটি স্পেশাল অর্থাৎ অনলাইনে নিবন্ধন দক্ষিণ কোরিয়া লটারির জন্য যে অনলাইনে নিবন্ধন সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিবন্ধন বিজ্ঞপ্তির তারিখ হচ্ছে দুই নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, এই অনলাইনে নিবন্ধন অর্থাৎ দক্ষিণ কোরিয়া যারা যেতে চাচ্ছেন তাদের কিন্তু ভাষা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং এই ভাষা পরীক্ষা অংশগ্রহণ করার জন্য নিবন্ধন করার প্রয়োজন আছে। সো সেই নিবন্ধনের কিন্তু তারিখ কিন্তু প্রকাশ করেছে এবং এটা স্পেশাল একটি নিবন্ধন বন্ধুরা, এবং স্পেশাল ইউবিটি দুই হাজার চব্বিশ অনলাইন নিবন্ধন সংক্রান্ত বিজ্ঞপ্তি Bangladesh Overseas Employment and Services Limited boesl এর মাধ্যমে, অর্থাৎ সরকারিভাবে কিন্তু আপনি এই দক্ষিণ কোরিয়াতে যেতে পারবেন এবং সরকারিভাবেই কিন্তু আপনাকে যেতে হবে, অন্যভাবে আপনি যাওয়ার কোনো সুযোগ নেই। তো এখানে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভাষা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং ভাষা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেই আপনি কিন্তু যাওয়ার সুযোগটা পাবেন বন্ধুরা। তো এটা খুব একটা ইমার্জেন্সি সিচুয়েশনে এই নিয় এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে অনলাইন নিবন্ধনের জন্য। দক্ষিণ কোরিয়া হতে ফেরত নয়শো সাতচল্লিশ জন প্রার্থীও কিন্তু এখানে নিবন্ধনের সুযোগ আছে, অর্থাৎ যারা দক্ষিণ কোরিয়া থেকে ব্যাক আসছেন, আগে ভাষা পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারা ওখানে গিয়েছিলেন এবং তারা কাজ শেষে চলে এসেছেন, তাদেরও কিন্তু যাওয়ার একটি সুবর্ণ সুযোগ এসেছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অবশ্যই নিবন্ধন করতে হবে। এই নশো সাতচল্লিশ নয়শো সাতচল্লিশ যে প্রার্থী আছে তাদেরকেও কিন্তু নিবন্ধন করতে হবে এবং যারা ভাষা পরীক্ষা অলরেডি করতে চাচ্ছেন তাদেরকেও কিন্তু নিবন্ধন করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আগ্রহী প্রার্থীদের আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটা হতে বিকেল পাঁচটার মধ্যে নিবন্ধিত ওয়েবসাইট এখানে E P S dot boesl dot gov dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিন্তু নির্ধারিত অনলাইন আবেদন ফি পরিশোধ করতে হবে। এইচআরডি এইচআরডি কোরিয়া কর্তৃক নির্ধারিত ফি আঠাশ মার্কিন ডলার সমপরিমাণ বাংলাদেশি টাকায় তিন হাজার তিনশো বত্রিশ টাকা এবং নিবন্ধন অনলাইন ফি পাঁচশত টাকা, সর্বমোট তিন হাজার আটশো বত্রিশ টাকা কিন্তু প্লাস বিকাশ কমিশন আছে চুয়াল্লিশ টাকা ছয় পয়সা অফারের যোগ্য। এই টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে অনলাইন নিবন্ধন ফি এবং নির্ধারিত নিবন্ধন ফি ব্যতীত অনলাইনে ফি সহ রি সেটেলমেন্ট প্রার্থীর চূড়ান্ত নিবন্ধন এইচআরডি কোরিয়া কর্তৃক পরিচালিত রিসেটেলমেন্ট সাপোর্ট প্রোগ্রাম অংশগ্রহণকৃত প্রার্থীদের নিবন্ধন ফি ব্যতীত কোরিয়ান ভাষা পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে স্পেশাল ইউবিটি টপিক ইউবিটিতে চূড়ান্ত নিবন্ধন সম্পূর্ণ করার সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে ফি পাঁচশো টাকা প্লাস বিকাশ কমিশন পাঁচ টাকা পঁচাত্তর পয়সা বিকাশ অ্যাপের মাধ্যমে প্রদান সাপেক্ষে চূড়ান্ত নিবন্ধন সম্পন্ন করে কোরিয়ান ভাষা পরীক্ষায় প্রবেশপত্র গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এই এখানে কিন্তু যে নিবন্ধন ফি ব্যতীতও কিন্তু আপনি রিসেটেলমেন্ট মাধ্যমে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো যারা এই ধরনের কাজ এর আগেও করেছেন তারা এই বিষয়টা সম্পূর্ণ জানেন। তো বন্ধুরা, এই চারটি কোরিয়া থেকে প্রাপ্ত প্রকাশিত তালিকা ব্যাকগ্রাউন্ড হলুদ প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। তো এখানে এই যে নয়শো সাতচল্লিশ জন প্রার্থী আছে বন্ধুরা, এই নয়শো সাতচল্লিশ জন প্রার্থী কিন্তু যারা ফেরত এসেছেন তাদের কিন্তু সব সকলকে কিন্তু এই সুযোগটা দেয়নি, অল্প কিছু সদস্যদের কিন্তু এই সুযোগটা দিয়েছে। আপনারা কিন্তু এই boesl dot gov dot B D অথবা ফেসবুক পেজ boesl এর যে ফেসবুক পেজ আছে, ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে কিন্তু এই সকল বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। পাঁচ তারিখ কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ আজকে কিন্তু লাস্ট ডেট, সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে কিন্তু আপনার যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, এখানে রিসেটেলমেন্ট ট্রেনিং সাপোর্ট প্রোগ্রাম সর্বোচ্চ পঁচিশ পয়েন্টস। তো এখানে যারা অতিরিক্ত পাঁচ পয়েন্ট রেজিস্ট্রেশন ফি মওকুফ, যারা এই ভাষা পরীক্ষার ক্ষেত্রে আগে যাদের ভালো পারফরমেন্স ছিল তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ আছে বন্ধুরা। তো আপনারা যারা রিসেটেলমেন্ট প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের কিন্তু ব্যাপক একটা সুযোগ আছে। তো বন্ধুরা, পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত ব্যক্তিভিত্তিক পরীক্ষার তারিখ হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার বারো বারোই সেপ্টেম্বর, পরীক্ষার তারিখ হচ্ছে বিশ সেপ্টেম্বর, ফলাফল ঘোষণা তিরিশ সেপ্টেম্বর। তো আবেদনকারীর জন্ম তারিখ হতে হবে সেপ্টেম্বর ছয় উনিশশো চুরাশি থেকে সেপ্টেম্বর পাঁচ দুই হাজার ছয়ের ভেতরে। তো এই সময়ের কিন্তু ভেতরে আপনার জন্মগ্রহণের তারিখ, অর্থাৎ এনআইডি অনুযায়ী যে জন্মগ্রহণের তারিখ, এটা কিন্তু হতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো পরীক্ষা কিন্তু এই সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু মানে তৈরি থাকবেন আর কি, যারা এই ধরনের ভাষা পরীক্ষা অলরেডি আবেদন করেছেন বা ভাষা যারা শিখতেছেন তাদের জন্য কিন্তু একটি ব্যাপক একটি সুযোগ বন্ধুরা। তো বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে, পাসপোর্টের মেয়াদ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত হালনাগাদ থাকতে হবে। মাদকাসক্তি বা এই ধরনের যোগ ব্যক্তি অযোগ্য বলে বিবেচিত হবে। ফৌজদারি অপরাধের কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তি এখানে কিন্তু আবেদন করতে পারবেন না। তো দেশ থেকে নিষেধাজ্ঞা আছে এমন ব্যক্তি এখানে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ইমিগ্রেশন আইন নভেম্বর দুই হাজার সতেরো সংশোধন পূর্বে কোরিয়া ত্যাগ করেছেন এমন ব্যক্তি পাঁচ বছর বা ততোধিক কাল কোরিয়ায় বাস করে থাকলে সম্ভাব্য পরীক্ষার্থীর তালিকার নাম থাকতে হবে এবং তবে তার নিবন্ধন অযোগ্য বলে বিবেচিত হবে। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা। নিবন্ধনের শর্তাবলী, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি থাকতে হবে বন্ধুরা, এবং পাসপোর্ট ছবিযুক্ত ডেটা পেজ স্ক্যান কপি এগুলো দরকার হবে বন্ধুরা। স্পেশাল ইপিএস টপিক ইউবিটি বিজ্ঞপ্তি চার নং বর্ণিত পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা থাকতে হবে। পাসপোর্ট ও ছবির নমুনা সিল সংযুক্ত থাকতে হবে বন্ধুরা। তো এই জিনিসগুলো কিন্তু নিবন্ধনের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রতিটা স্টেপ কিন্তু আপনাকে ভালোভাবে নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কোনো একটি স্টেপ যদি বাদ ভুল হয়ে যায় বা বাদ যায়, তো এই জিনিসগুলো কিন্তু আপনার কিন্তু যে বাতিল হয়ে যেতে পারে। তো পরীক্ষার সময়কাল এখানে রিডিং আছে, প্রশ্নের সংখ্যা আসবে বিশটি, মোট এখানে একশো নাম্বার, পঁচিশ মিনিট সময় পাবেন। লিসেনিং এখানে বিশ ধরনের প্রশ্ন হবে, একশো নাম্বার, পঁচিশ মিনিট সময় পাবেন। তো এই ভাষা পরীক্ষা কিন্তু আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে কোরিয়া যাওয়ার জন্য। তো যারা অলরেডি ভাষা শিখতেছেন তাদের কিন্তু এই নিবন্ধনটা কিন্তু স্পেশাল এবং খুব জরুরি ভিত্তিতে এই নিবন্ধনটা করার সুযোগ কিন্তু পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা সরাসরি চলে যাবেন boesl dot gov dot B D এবং ইপিএস গো ডট কেআর এবং E P S topic H R D Korea O R dot K R. এখানে কিন্তু যাবতীয় যে ফলাফল, পরীক্ষা পদ্ধতি, এখানে সব কিছু কিন্তু এখানে হবে। এবং ফলাফল ঘোষণা দিন থেকে দুই বছর, অর্থাৎ ফলাফলের কার্যকারিতা আপনি কিন্তু একবার পাশ করলে কিন্তু এটা মেয়াদ থাকবে কিন্তু দুই বছর। এবং এখানে ফলাফল ঘোষণার তারিখ হচ্ছে তিরিশ সেপ্টেম্বর, পরীক্ষা কিন্তু বন্ধুরা বারোই সেপ্টেম্বর। তো আজকে পাঁচ তারিখ, এই পাঁচ তারিখে কিন্তু এটার যে লাস্ট ডেট। এবং এখানে যারা নয়শো সাতচল্লিশ জন প্রার্থী অলরেডি কোরিয়া থেকে ব্যাক করেছেন তাদেরও কিন্তু সুযোগ আছে বন্ধুরা। স্পেশাল ইউবিটি, যেটা কোরিয়ান লটারি, দক্ষিণ কোরিয়ার যে লটারি অনলাইনের মাধ্যমে নিবন্ধন হয়ে থাকে এবং পরীক্ষা আপনি দেওয়ার সুযোগ পাবেন বন্ধুরা। বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।